এখানে কিন্তু প্রচুর মাংকি, খুব সাবধানে থাকতে হবে। আগে শোনা যায় যে এত নরবলি হতো যে পাশের ডুলুং নদীতে গিয়ে নাকি যতক্ষণ না এই রক্তটা যেত ততক্ষণ অবধি নরবলি চলতেই থাকতো। এখানে 6টা রুম আছে 3টে কটেজের মধ্যে। এটা বেশ দেখতেও ভালো, এটা হচ্ছে 270 টাকা। ওরে বাবা, একদম রাজকীয় মেজাজে লেজ নাড়াচ্ছে বসে বসে। এরকম কয়েকটা মূর্তি রয়েছে। ফসল শেষ, মাথায় হাত দিয়ে সাঁওতাল পরিবার। এখানেও লেখা আছে খোয়াবগাঁ। দুদিনের জন্য ঝাড়গ্রাম ঘুরতে এসে প্রথম দিন দেখে নিলাম বেলপাহাড়ির বেশ কয়েকটা বিখ্যাত টুরিস্ট স্পট। সেগুলো আগের ভিডিওতে দেখিয়েছি, ডেসক্রিপশনে লিংক দেওয়া থাকছে। আজ আমাদের ঝাড়গ্রাম লোকাল সাইট সিন করে বিকেলের ট্রেনে বাড়ি ফেরার কথা। সব টুরিস্ট স্পটগুলো তো ভিডিওতে আছেই, এছাড়া আছে কি কারণে আমরা হাওড়া স্টেশনে না গিয়ে সাঁতরাগাছি স্টেশনে নেমে পড়তে বাধ্য হলাম সেই ঘটনার কথা, আর আছে কিভাবে কোন কোন লোকাল ট্রেনে হাওড়া ফেরা যায় তার সুলভ সন্ধান। প্রথমে আমরা যাচ্ছি কনক দুর্গা মন্দির। এই যে এই জায়গাটা দেখুন কি সুন্দর, এটা হচ্ছে কলাবনি ফরেস্ট। এটা কিন্তু এলিফ্যান্ট করিডোর, এখান থেকে হাতি বেরোয় মাঝে মাঝে।
গতকাল বেরিয়েছিল।
আর কালকে সন্ধেবেলাও বেরিয়েছিল হাতি। দেখুন এত সুন্দর ফরেস্টের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, রাস্তাটা ভীষণ সুন্দর, দুদিকেই আছে জঙ্গল। কালকে যে হাতি বেরিয়েছিল আমরা কিন্তু মহারাজের দর্শন পাইনি, যদিও দর্শন পেলে কিরকম কি দাঁড়াতো ব্যাপারটা ভয়ে সেটা বলতে পারছি না। এই যে দেখুন রাস্তাটা কি সুন্দর সামনেটা। এখানে গাছ আছে, শাল, পিয়াল, মহুয়া এইসব গাছ আছে, সেগুন গাছও আছে। রাস্তায় যেতে যেতে প্রচুর সাইবেরিয়ান পাখি দেখতে পাচ্ছি, এগুলো পরিযায়ী পাখি, এই সময় এসছে এরা, আবার চলে যাবে। জায়গাটা চিল্কিগড়, চিল্কিগড়ের কনক দুর্গা মন্দির। এই ঢুকছি আমরা এখানটায়, কনক অরণ্য জায়গাটার নাম। এই যে মন্দিরের গেট, ভেতরেই ঢুকে যাচ্ছি একদম, গাড়ি পুরো ভেতর অব্দি যায়।
পশ্চিমবঙ্গের বৃহত্তম উপবন এটা, কনক দুর্গা চিল্কিগড়, চিল্কিগড় পবিত্র উপবন। বাকি লেখাটা আপনারা একটু পড়ে নেবেন প্লিজ। কনক দুর্গা মন্দির দেখতে গেলে বেশ খানিকটা হেঁটে যেতে হয়। এই যে আমরা হেঁটে যাচ্ছি, এটা রাস্তাটা অসুবিধে নেই কিছু, ভালোই প্লেন রাস্তা একদম।
দাম কত টাকা? 10 টাকা করে।
এখানে কিন্তু প্রচুর মাংকি, খুব সাবধানে থাকতে হবে। এই সামনে মন্দিরটা দেখা যাচ্ছে।
10, 70।
কত কত টাকার পুজোর?
70 টাকা।
70 টাকার।
ধরুন, মাটি দিচ্ছে একটা হাতে ধরুন।
70 টাকার পুজো। কি কি আছে এর মধ্যে?
ছ রকম মিষ্টান্ন আছে, ধূপ হচ্ছে, ফুল আছে।
6 রকম মিষ্টি, আর কি ফুল আছে।
হ্যাঁ, ফুল আছে।
আচ্ছা, নারকল দিয়ে দিলে কেউ? নারকল এক্সট্রা 30 টাকা। এইখানে ভিডিও তুলবো কি, এত মাংকি, ভয় করছে এত। আমরা একটা হাতে লাঠি নিয়ে নিয়েছি দোকান থেকে। এইটা হচ্ছে মূল মন্দির। আমরা পুজোর জন্য জিনিস কিনেছিলাম আর মাংকিটা নিয়ে নিয়েছে হাত থেকে। এইখানে কিন্তু বোটিং করা যায়, বোটিং করবারও ব্যবস্থা আছে। আমরা কনকদুর্গা মন্দির থেকে বেরিয়ে যাচ্ছি। ওইখানে তো ভিডিও করা সম্ভবই হলো না, আর মায়ের মূর্তিও তুলতে দেয় না, ছবি তুলতে দেয় না, এত মাংকি ওখানে। কনকদুর্গা মন্দির কিন্তু প্রায় 500 বছরের পুরনো। এটা তৈরি করেছিলেন মত্তগজ রাজবংশের রাজা শ্রী গোপীনাথ। এখানে আগে শোনা যায় যে এত নরবলি হতো যে পাশের ডুলুং নদীতে গিয়ে নাকি যতক্ষণ না এই রক্তটা যেত ততক্ষণ অবধি নরবলি চলতেই থাকতো। এখানে 4 দিন ধরেই মায়ের ভোগ নিবেদন করা হয়, মানে দুর্গাপুজো 4 দিন ধরে। তার মধ্যে মাকে দেওয়া হয় মাছ পোড়া, ডিম সেদ্ধ, হাঁসের ডিম, আর শাক ভাজা আর পান্তা ভাত। জীব বৈচিত্র্য ঐতিহ্যবাহী স্থান। এইখানটা হচ্ছে পার্কিং, এইখান দিয়ে আমরা গেলাম। এখানে কিন্তু সবাই দাঁড়িয়ে ছবি তুলছে, আপনারাও ছবি তুলতে পারেন। এই যে অনেকগুলো গাড়ি দাঁড়িয়ে রয়েছে, এইটা হচ্ছে আমাদের গাড়ি। এটা হচ্ছে মন্দির থেকে একটা শর্টকাট রাস্তা। ওই যে মন্দিরে ওইখান থেকে আমরা এলাম। আর যে ডুলুং নদীর কথা বলছিলাম, এটা হচ্ছে ডুলুং নদী। তার ওপর দিয়ে ব্রিজ, নদীর ওপর দিয়ে ব্রিজ। এই জলটা এখান দিয়ে যাচ্ছে। ওই যে রাস্তাটা পেছন দিক থেকে আসছে, বাঁকটা ভীষণ সুন্দর দেখতে লাগছে।
আর এইখানে রাস্তাটা চলে গেছে, আবার বেঁকে চলে গেছে। জলটা এইখান দিয়ে পড়ছে, দারুণ লাগছে কিন্তু দেখতে। এই দেখুন আবার ওইখানে একটা স্টেপ করা আছে, ওইখানে দিয়ে জলটা নিচের দিকে চলে যাচ্ছে, গিয়ে ওই দিকটায় যাচ্ছে। মনে হয় বর্ষা হলে এইখানটাও ভর্তি হয়ে যায় পুরো। চিল্কিগড় রাজবাড়ি, এটা হচ্ছে রাজবাড়ির গেট। এখান দিয়ে ঢুকে এইখানটা হচ্ছে রাজবাড়ি। গাড়ি পুরো ভেতরেই চলে আসবে, অসুবিধা নেই। এইখানটা হচ্ছে পুরনো মন্দির, আর ওই দিকে দেখা যাচ্ছে ওইটা হচ্ছে নতুন মন্দির। এইটাও মন্দির, এগুলো সব পুরনো মন্দির ছিল। এইটা হচ্ছে নতুন মন্দির। এইগুলো কিন্তু সব পুরনো মন্দির ছিল। ওপরটা দেখছি ডোম শেপ। ভেতরটা ঢুকি একটু কি আছে দেখি। ওপরে কড়িবর্গার ছাদ, আর এগুলো তো ধ্বংসাবশেষ পুরো। এটা একটা উনুন করা রয়েছে দেখছি। ওইটা হচ্ছে রাজবাড়ির বিল্ডিং। এইখানে ভেতরে ঢোকা যায় না, সরকার থেকে নিষেধাজ্ঞা আছে। গেট বন্ধ একদম, ভেতরে ঢোকা যায় না, বাইরে থেকেই যা দেখার একটু দেখতে হবে। এখানে ওনাদের পরিবারের লোকেরা থাকে, রাজবাড়ির লোকেরা। গতকাল আমরা বেলপাহাড়ি সাইট সিইং করেছি, আজকে ঝাড়গ্রাম লোকাল সাইট সিইং করছি। আপনারা যদি ঝাড়গ্রামে রাত্রিবাস না করে দিনের দিনে ফিরে যেতে চান, তাহলে এই ভিডিওতে যে টুরিস্ট স্পটগুলো দেখানো আছে সেইগুলোই দেখে নিতে পারেন। দুই দিকে নানা রকমের গাছ দিয়ে ঘেরা এই রাস্তা দিয়ে যেতে যেতেই বোঝা যায় যে এই জায়গার নাম জঙ্গলমহল কেন। বেশ একটা অন্যরকম অনুভূতি হয়। আমলাচটি ভেষজ উদ্যান দেখতে এলাম এবার। এটা হচ্ছে টিকিট কাউন্টার, 5 টাকা করে টিকিট।
এইখানটায় একটা খলনুড়ি রয়েছে, মানে আগেকার দিনে সেই ওষুধ তৈরি করতো যেটা দিয়ে, খলনুড়ি, হামানদিস্তা, সেই রকম জিনিস রয়েছে। এখানে পার্কিং চার্জ লাগবে 10 টাকা। ভেষজ উদ্যানে ঢুকছে এবার। এইটা হচ্ছে অ্যারারুট গাছ, ওইটাই মনে হয় যেটা আমরা অ্যারারুটের পাউডার কোনো কিছু পকোড়া করবার জন্য ইউজ করি যেটা, সেইটাই মনে হচ্ছে। এটা গোলমরিচ গাছ, ওইখানে মনে হচ্ছে ছোট্ট দানা হয়ে রয়েছে। এটা হচ্ছে হর্তুকি গাছ, তারপরে আছে অশোক গাছ। এটা এই যে পুরো জায়গাটা হচ্ছে 2 হেক্টর, তার মানে হচ্ছে 20,000 বর্গমিটার জুড়ে পুরো এই যে ভেষজ উদ্যানটা তৈরি হয়েছে। এই লাল ফুলগুলো কি সুন্দর দেখতে, নাম হচ্ছে নাগবল্লী, সুন্দর লাগছে। ক্রিশ গার্ডেন যাবার পথে এইখানে একটা রিসর্ট আছে, বনলিনা রিসর্ট। এই জায়গাটার নাম হচ্ছে গড় শালবনী। এখানেও বেশ কয়েকটা রিসর্ট আছে। এখানটা হচ্ছে ক্রিশ গার্ডেন, ফুলের বাগান। এখানে ভেতরে অনেক রকমের ফুল আছে। ভুলভুলাইয়া অ্যাকোয়াটিক পন্ড আছে একটা, একটা অ্যাকোয়ারিয়াম আছে, পাখিরালয় আছে, ভেতরে পাখি রয়েছে। এখানে বাইরের খাবার নিয়ে আসা যাবে না লেখা রয়েছে। এখানে রয়েছে টিকিট কাউন্টার, এন্ট্রি ফি 50 টাকা, বাচ্চাদের হলে 20 টাকা। এই যে পুরো জায়গাটা, ভেতরে বুদ্ধদেবের মূর্তি রয়েছে, এখানে একটা অ্যাঞ্জেল, বেশ সাজানো গোছানো একটা উদ্যান। আমি আর ভেতরে যাচ্ছি না, যেহেতু আমাদের ট্রেন আছে, অত এখানে সময় দেওয়া যাবে না, ওই জন্য আমি আর ভেতরে যাচ্ছি না। আপনারা সময় থাকলে পুরো ভালো করে দেখে নিতে পারবেন। এখান থেকে টিকিট কাটতে হবে। যদি আপনারা ঝাড়গ্রামের গড় শালবনীর এই মনোরম পরিবেশে থাকবার অভিজ্ঞতা অর্জন করতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন অথবা www.krishgarden.com এই ওয়েবসাইটে খোঁজ নিন।
ওই যে দূরে দেখা যাচ্ছে, এখানে কিন্তু রেস্টুরেন্ট আছে, ফিশ ভিলা আছে একটা, আর রেস্টুরেন্ট আছে। এটা হচ্ছে ঝাড়গ্রাম প্রকৃতি পর্যটন কেন্দ্র, একটা ট্রাইবাল মিউজিয়াম। এখানে স্ট্যাচু করা রয়েছে ট্রাইবালদের। এই ভেতরটায় ঢুকছি। মিউজিয়ামের ভেতরটা হচ্ছে এইরকম, ভেতরে ট্রাইবালদের গান হচ্ছে। এইখানে ধামসা মাদল রাখা রয়েছে, এখানে বাদ্যযন্ত্র ট্রাইবালদের। এদিকে ট্রাইবালদের পুজোর জিনিস, তারপরে বাসনপত্র এইসব রাখা আছে। এইখানে ছৌ নাচের মুখোশ রাখা রয়েছে, জীবন ও জীবিকা। ট্রাইবালদের কয়েকটা মূর্তি রয়েছে, তার মধ্যে ছেলেরা কাঁধে তীর ধনুক নিয়ে দাঁড়িয়ে রয়েছে। এইখানে একটা গরুর গাড়ি রাখা আছে। এখানে বেশ কিছু লেখা রয়েছে, তার মধ্যে দেখলাম এই ছবিটাতে লেখা রয়েছে ফসল শেষ, মাথায় হাত দিয়ে সাঁওতাল পরিবার। আপনারা কিন্তু কালকে আমরা যে সাইট সিইং করেছি বেলপাহাড়ি, ওই ভিডিওটা অবশ্যই দেখে নেবেন, আমি ডেসক্রিপশনে লিংক দিয়ে রাখবো। বেলপাহাড়িতে বেশ অনেক কিছুই দেখার আছে। এইখানে একটা ঢেকি আছে, আর এখানে মশলা করবার জিনিসপত্র রাখা রয়েছে। এইটা হচ্ছে সাঁওতালদের কোনো একটা অনুষ্ঠানে পরবার ড্রেস। ট্রাইবাল মিউজিয়ামের ভেতরে এখানে গ্যালারি করা রয়েছে আর মঞ্চ করা রয়েছে। কোনো অনুষ্ঠান হলে এইখানে সবাই দেখে, এইখানটায় বসে দেখে সবাই। এই জায়গাটার নাম হচ্ছে বান্দরভোলা লেখা রয়েছে। এই প্রকৃতি পর্যটন কেন্দ্র, এখানে কিন্তু থাকার ব্যবস্থাও আছে। কিরকম রুম ট্যারিফ এখানে?
এখানে আপনার ডবল বেডের রুম আছে, ডবল বেড এসি আছে, 3360 টাকা জিএসটি নিয়ে।
আচ্ছা, মানে সরকারি তো এটা?
হ্যাঁ, এটা সরকার ফরেস্ট।
অনলাইনে বুকিং করতে হয়?
অনলাইনে বুকিং, wbfdc.net।
আচ্ছা আচ্ছা, WBFDC থেকে বুকিং করা যায়। এখানে 6টা রুম আছে, 3টে কটেজের মধ্যে, দুটো দুটো করে এক একটা কটেজে রুম আছে। আর ডাবল বেডরুম, এসি সবই সুবিধে রয়েছে। একটা পার্কও আছে বাচ্চাদের খেলবার জন্য, এমনি বসবার ব্যবস্থাও আছে। এইখানটা ডাইনিং হল, এইখানটা ওয়েটিং, কিছু মানে গেস্টদের যদি ওয়েট করতে হয় তার জন্য এখানে ব্যবস্থা আছে বসার। এই দিকটা হচ্ছে রিসেপশন।
Jangalmahal zoological park Jhargram. এর ভেতরে হরিণ আছে, আর কি কি আছে ভেতরে গেলেই জানা যাবে। এখানে 25 টাকা করে টিকিট। এখানে লেখা I love Jhargram. বেশ অনেকগুলো অ্যানিমালের ইয়ে রয়েছে, স্ট্যাচু রয়েছে। আমাদের টিকিট কাটা হয়ে গেছে, আমরা ভেতরে ঢুকছি। এখানে কিছু হাতের তৈরি জিনিস রয়েছে। এটা কিরকম দাম? 20 টাকা। এটা একটা নেবো।
এগুলো 30।
আরো নানা রকম জিনিসপত্র রয়েছে এখানে। বালা রয়েছে। বালাটা কিরকম দাম? এটা 40 টাকা। এখানে হার রয়েছে, হার কানের সেট। কিরকম দাম হার কানের?
60 টাকা আছে, 50 টাকা আছে।
আচ্ছা, 60-50 এরকম দাম। এটা বেশ দেখতেও ভালো। এটা হচ্ছে 270 টাকা।
এগুলোর কি হয়?
লবণ করবো নারকেল মালা।
হ্যাঁ, নারকোল মালা দিয়ে নুনের কৌটো এটা।
নুনের নুনের
বাহ, দারুণ দেখতে।
এগুলো সব একই দাম।
কত দাম?
60 টাকা।
60 টাকা।
বাটিটা আছে 50 টাকা।
এগুলো নারকোলের দিয়েই না? হ্যাঁ, 50 টাকা করে বাটিগুলো নারকোলের খোল দিয়ে।
নারকেল মালা।
এটা ও চামচটা নারকোলের খোল দিয়ে। দারুণ। এখানে নীল গাই আছে। ওই যে দূরে দেখা যাচ্ছে, ওইখানে ডিয়ার আছে অনেকগুলো। আর এখানে ময়ূর আছে, অনেকটা বড় জায়গা। ওই যে ময়ূরটা পেখম মেলেছে। এখানে আরেকটা ময়ূর আছে। স্পটেড পন্ড টার্টল, কচ্ছপ বা কাছিম। এইখানে ভাল্লুক বসে রয়েছে। ওই যে কই আরেকটা কই, ওই যে ওইদিকে আরেকটা আছে, দুটো ভাল্লুক। ওই যে মহারাজ বসে আছেন, চিতাবাঘ।
এইখানে আরেকটা চিতাবাঘ। ওরে বাবা, একদম রাজকীয় মেজাজে লেজ নাড়াচ্ছে বসে বসে। কিন্তু এটা ছোট, বেশি বড় না। সঙ্গে বাচ্চা থাকলে কিন্তু আপনারা অবশ্যই জুলজিক্যাল পার্কে আসবেন, ভালো লাগবে খুবই বাচ্চাদের। নানা রকম অ্যানিম্যাল আছে, আমি তো বাঘও দেখিয়ে দিলাম। আমরা খোয়াব গাঁ দেখতে এলাম, এখানে নানা রকম আর্ট ওয়ার্ক রয়েছে। খোয়াব গাঁ মানে হচ্ছে স্বপ্নের গ্রাম, সুন্দর নাম দিয়েছে স্বপ্নের গ্রাম। এই যে এই বাড়িটার গায়েও রয়েছে ছবি আঁকা, এই বাড়িটাতেও রয়েছে। এখানটায় লেখা আছে খোয়াব গাঁ। ঝাড়গ্রাম স্টেশন থেকে খোয়াবগাঁ মাত্র 5 কিলোমিটার। আগে গ্রামের নাম ছিল লালবাজার। মাত্র 5টা লোধাশবর পরিবার এখানে বাস করত। গ্রামবাসীরা জঙ্গলের কাঠ কেটেই জীবিকা নির্বাহ করত। তারপর একটি সাংস্কৃতিক সংস্থা এই গ্রামের মানুষকে ডিফরেস্টেশনের অপকারিতা বোঝায়, তাদেরকে স্বপ্ন দেখায়। গ্রামবাসীরা এক নতুন জীবনের আলোকে উদ্ভাসিত হয়ে ওঠে। তারা খোলা আকাশের নিচে রং তুলি দিয়ে স্বপ্ন বুনতে শুরু করে। কৃষিকার্যের সাথে সাথেই চলে মাটি লেপা দেওয়ালের উপর আঁকিবুকির কাজ। পুরো গ্রামটাই যেন একটা ক্যানভাসে পরিণত হয়। শিক্ষাবিদ শিবাজী বন্দ্যোপাধ্যায় এই গ্রামের নাম দেন খোয়াব গাঁ। এই যে এখানে অ্যানিম্যালের ছবি রয়েছে, ডাইনোসর, সুন্দর ছোট্ট ছোট্ট ডাইনোসর ওইখানে। এটার গায়েও ছবি আঁকা, কারুক আর শৈল্পিক। এখানে জিনিস বিক্রি হয়, ভেতরে জিনিস রয়েছে, এগুলো ঘর সাজানোর জিনিস, এগুলো আপনারা কিনতে পারেন। সব দাম লেখাও রয়েছে জিনিসগুলোর, গায়ে গায়ে সব দাম লেখা রয়েছে, এক একটা এক এক রকম দাম লেখা রয়েছে। আমাদের সাইট সিইং কমপ্লিট, আমরা এবার যাচ্ছি ঝাড়গ্রাম স্টেশনে, ওখান থেকে ট্রেন ধরবো। 3:36-এর ট্রেন আছে, দেখা যাক কখন আসে। ঝাড়গ্রাম স্টেশনে চলে এলাম।
এই যে পীযূষ ভাই আমাদের ঠিক সময়ে পৌঁছে দিয়েছে, আমরা ভালোভাবে সাইট সিইং করলাম। যদি কেউ পীযূষের সঙ্গে যোগাযোগ করে ঝাড়গ্রাম কিংবা বেলপাহাড়ি সাইট সিইং করতে চান তাহলে আপনারা যোগাযোগ করে নিতে পারেন। পীযূষ, একটু নাম্বারটা বলে দাও।
9933390439।
আচ্ছা, আপনারা তো শুনে নিলেন। রিসর্ট থেকে আপনারা এই গাড়িটা নিতে পারেন, অথবা 7 জন কিংবা 9 জনের টিম হলে সেটাও আপনার বড় গাড়ি নিয়েও আপনারা ঘুরতে পারেন, সাইট সিইং করতে পারেন। সেটা আপনারা কিন্তু অন্য রিসর্ট কিংবা হোটেলে থাকলে কিংবা অন্য হোমস্টেতে থাকলেও সেই ফেসিলিটিটা আপনারা পাবেন। আমাদের এই পুরো সাইট সিইংটা করতে 5000 লাগলো। আমরা তো বেলপাহাড়ি, কাঁকড়াঝোড়, তার সঙ্গে ঝাড়গ্রাম লোকাল সাইট সিইং সবই করেছি। আপনারাও চলে আসুন ঝাড়গ্রাম, ভালোভাবে এনজয় করুন। সামনে শীতকাল আসছে, দেখে নিন ঝাড়গ্রাম। ট্রেনটা টাটানগর থেকে আসছে, খড়গপুর যাবে। টাটানগর থেকে খড়গপুর অবধি যে লোকাল ট্রেনটা যায়, আপনারা ফেরবার সময় ওই ট্রেনেই ঝাড়গ্রাম থেকে উঠে খড়গপুরে নেমে আবার খড়গপুর থেকে লোকাল ট্রেন ধরে হাওড়া পৌঁছে যেতে পারবেন। এছাড়া ঘাটশিলা হাওড়া মেমু এক্সপ্রেসেও ফিরতে পারেন। ট্রেন আসার কথা ছিল 3:34-এ, মানে 3:36-এ ছাড়বার কথা ছিল, আর এলো 5:17-তে, 5:19, 5:17-তে এলো, 5:19-এ ছাড়লো। আমরা ট্রেনে উঠে পড়েছি, প্রায় 2 ঘন্টা লেট। ডিমের চপ নেওয়া হয়েছে, সিঙ্গারা নেওয়া হয়েছে, এখন স্ন্যাক্স খাবো আমরা। কোচটা একটু দেখিয়ে দিই, এটা হচ্ছে C2 coach, 22862 Kantabanji Howrah express. হাওড়ায় পৌঁছানোর কথা ছিল 6:30, দেখি কটায় পৌঁছে দেয়। মাঝখানে মাত্র দুটো স্টেশন থাকবে, খড়গপুর, সাঁতরাগাছি, তারপরেই হাওড়া। ট্রেন এখন দাঁড়িয়ে আছে, ওই যাচ্ছে একটু একটু। এই ট্রেনগুলো কিন্তু খুব লেট থাকে। এরপরের যেটা আছে জনশতাব্দী এক্সপ্রেস, যেটা বারবিল থেকে আসে, ওটা তো সন্ধ্যেবেলা 6:30টায় ছাড়বার কথা, মানে ঝাড়গ্রাম থেকে আসে অনেক দেরি করে। খড়গপুর স্টেশনে ট্রেন ঢুকলো এখন। কোনো এক অজ্ঞাত কারণে সাঁতরাগাছিতে ট্রেন 1.5 ঘন্টা দাঁড়িয়ে থাকার পরে আমরা সাঁতরাগাছিতেই নেমে ওখান থেকেই বাড়ির দিকে রওনা দিলাম। ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ, সঙ্গে থাকবেন।